চমৎকার ব্লাড লাইনের ভিউয়ার্স, এখানে একজোড়া টেডি 128, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন। আজকে চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাবো। টেডি 128-এর চোখের লেন্সটা দেখাই দেবো। ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। মাশাআল্লাহ, অনেকদিন পরে আপনারা ভালো জেনারেশনের কবুতর দেখাবো। এই জোড়া যদি কেউ নিতে চান দামাদামি নাই, একদম 15,000 টাকা ভিউয়ার্স, একদম 15,000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। মেইন পেয়ার, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চাও আছে, বেবি আছে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স চোখের রিংটা। ভিউয়ার্স আপনাদের চোখের লেন্সটা একটু শখ করাচ্ছি মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা যে চোখের যে লেন্সটা সেটা দেখবেন মাশাআল্লাহ, অসাধারণ, একদম 15,000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের টেডি কবুতর অনলি 15,000। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার দেখেন, চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, টেডি 128-এর স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আজকের যে রানিং পেয়ার কবুতরগুলো আমি দেখাচ্ছি, অসাধারণ রানিং পেয়ার, চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতর আমি দেখাই দেবো এবং দামও বলে দেবো। ইম্পোর্ট ব্লাড লাইনের ডাইরেক্ট কবুতর অনলি 15,000 টাকা, পছন্দ হলে আপনারা নেবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, 15,000 টাকা আমি দাম বলে দিচ্ছি এই কারণে আপনারা যাতে বুঝতে সুবিধা হয়। মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি কবুতর ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা লক্ষ্য করুন ভিউয়ার্স। চমৎকার টেডি কবুতর 15,000 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না একদম মাশাআল্লাহ। আমি চোখের রিংটা দেখাচ্ছি, দেখেন, অনলি 15,000 টাকা ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইন কবুতর। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ফিক্সড রেট 15,000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স অসাধারণ চোখের রিংগুলো দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি এই কারণে দেখাচ্ছি 15,000 টাকা মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের রিং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 15,000 টাকা। ভিউয়ার্স এখানে একজোড়া কবুতর আছে ওমান ব্লাড লাইনের মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অসাধারণ কবুতর। ভিউয়ার্স টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, একদম 8,000 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইন টেডি কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি, অনলি 8,000 টাকা। স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইন টেডি পাবেন অনলি 8,000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 8,000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া টেডি কবুতর, যারা ফ্লাইং করাবেন, চমৎকার ব্লাড লাইনের ইম্পোর্টেড টেডি কবুতর মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর মাশাআল্লাহ।
দেশে এবং প্রবাসে যারা আছেন, ভালো জেনারেশনের ডিম বাচ্চা গ্যারান্টি যারা কবুতর ক্রয় করবেন রানিং পেয়ার, তাদের জন্য নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো আজকের ভিউয়ার্স, অসাধারণ টেডি ভিউয়ার্স। এই জোড়ায় যদি কেউ নিতে চান একদম ৮,০০০ টাকা ভিউয়ার্স, একদম ৮,০০০ টাকা, কোনো কথা হবে না। ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, অনলি ৮,০০০ টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাচ্ছি আজকের যে রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। প্রত্যেকটা কবুতর আপনাদের দেখাবো, অনলি ৮,০০০ টাকা প্রাইস পাবেন এই জোড়াটা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, অনলি ৮,০০০ টাকা ভিউয়ার্স, অনলি ৮,০০০ টাকা প্রাইস। ভিউয়ার্স এখানে এক জোড়া কবুতর আছে, কান্টুয়ালা টেডি বলে যারা, পাকিস্তানি র ব্লাড লাইনের। আমি যে কবুতরগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পাকিস্তানি এবং র ব্লাড লাইনের টেডি কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন, অসাধারণ কবুতর। এবং অনেকে মনে করেন রফিক ভাই এত বেবি পাবেন কোথায়, আসলে আমি আপনাদের আড়ালেই রাখি সবসময়, দেখাই না কবুতর, তারপরে কবুতরগুলো দেখাইলাম, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন এবং বিক্রি করে দেবো সব কবুতর। এই পেয়ারটা ১০,০০০ টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি ১০,০০০ টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ, অনলি ১০,০০০ টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং র ব্লাড লাইনের ইন্ডিয়া যারা বাইরে আছেন, ইন্ডিয়া যারা দেশে আছেন তাদের জন্য, বাংলাদেশে যারা আছেন সবার জন্য কবুতর আপনারা যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ১০,০০০ টাকা প্রাইস ভিউয়ার্স, মাশাআল্লাহ ১০,০০০ টাকা চমৎকার টেডি পাচ্ছেন রানিং পেয়ার। ভিউয়ার্স আর এক pair Oman blood line teddy কবুতর আছে, মাশাআল্লাহ, দামাদামি করবেন না। ওমান ব্লাড লাইন টেডি কবুতর অসাধারণ টেডি, নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার টেডি কবুতর ভিউয়ার্স, মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি ৮,০০০ টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইন টেডি কবুতর অনলি ৮,০০০ টাকা ভিউয়ার্স, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ, অনলি ৮,০০০ টাকা। ভিউয়ার্স একজোড়া রয়েল টেডি কবুতর আছে, মাশাআল্লাহ। ভিউয়ার্স রয়েল টেডি আপনারা অনেকে চান, শখ করেন, আসলে রয়্যাল তো রয়্যালই, রয়্যালের মতন চমৎকার ব্লাড লাইনের আপনারা কবুতর, এর মতন কবুতর আসলে অসাধারণ ফ্লাইং এবং গ্যারান্টি সহকারে নিঃসন্দেহে নেবেন রয়েল টেডি কবুতর। এর যে বেবি জোড়া আমি দেখাইছিলাম, এর বেবি জোড়া আমি চাঁদপুর হরিণাঘাটে বেচছি ৮,০০০ টাকা বেচছি। আর এই জোড়া যদি নেন আপনারা ১০,০০০ টাকা। আর মাস্টার পেয়ার রানিং পেয়ার কবুতর রয়েল টেডি, আপনাদের চোখের রিংটা দেখে একটু দেখেন ভিউয়ার্স, রয়েল টেডি কবুতরের চোখের রিংটা আমি একটু দেখাচ্ছি, শখ করা আছে, আপনি একটু লক্ষ্য করুন। মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রয়েল টেডি পাচ্ছেন। এটা হচ্ছে নর, আমি মায়াটা দেখাচ্ছি।
ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতর, মাশাল্লাহ, দামাদামি করবেন না, ফিক্সড রেট 10,000 টাকা। ভিউয়ার্স, এখানে একজোড়া রানিং পেয়ার টেডি কবুতর আছে, মাশাল্লাহ, দেখেন স্কেল দেখবেন, গিরাপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 28-এর কবুতর, মাশাল্লাহ, চমৎকার টেডি১২৮, চমৎকার ব্র্যান্ডের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্কেল দেখবেন, গিরাপ দেখবেন, চমৎকার চমৎকার টেডি আজকে কবুতর দেখাবো এবং চোখের রিংটা দেখাবো, দামাদামি করবেন না। এটার দাম পড়ে প্রাইস অনলি 15,000 টাকা ভিউয়ার্স, 15,000 টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন। চমৎকার স্কেলের চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর ক্রয় করবেন। আমি চোখের লেন্সটা একটু দেখাচ্ছি, আপনি একটু লক্ষ্য করুন ভিউয়ার্স, মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, টেডি১২৮। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। 28-এর কবুতর অনলি 15,000 টাকা ভিউয়ার্স। চমৎকার চমৎকার টেডি কবুতর আমি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের দেখাবো। আজকের যে বেবিগুলান এবং রানিং পেয়ারগুলান অসাধারণ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 15,000 টাকা ভিউয়ার্স। চোখের রিংটা দেখে একটু দেখেন ভিউয়ার্স, এখানে চোখের রিংটা দেখেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চোখের রিংটা দেখাচ্ছি, এটা হচ্ছে মায়া ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখের রিং দেখেন, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 15,000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন। আর এই পেয়ারটার দামাদামি করবেন না দয়া করে, অনলি 6,000 টাকা ভিউয়ার্স, একদম 6,000 টাকা, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো, অনলি নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, একদম কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি 6,000 টাকা প্রাইস, মাশাআল্লাহ, অনলি 6,000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে, দামাদামি করবেন না, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাআল্লাহ, অনলি 8,000 টাকা প্রাইস, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর। প্রত্যেকটা টেডি কবুতরে আজকে চোখের রিংটা দেখা দেবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এবং র ব্লাড লাইনের টেডি কবুতর, দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। অনলি প্রাইস পরে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 8,000 টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাই, একটু দেখেন ভিউয়ার্স, চোখের রিংটা দেখেন, 8,000 টাকা প্রাইস, মাশাআল্লাহ, টেডি কবুতর, অসাধারণ রিং, অনলি 8,000 টাকা। ভিউয়ার্স, এখানে এক পেয়ার সালাটি কামাগার আছে, রানিং পেয়ার। দেশ এবং প্রবাসী যারা আছেন সালাটি কামাগার খোঁজেন, দামাদামি করবেন না, 4,500 টাকা ভিউয়ার্স, একদম 4,500 টাকা সালাটি কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এবং পরিবহন খরচ আপনাদের। আমি চোখের রিংটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
সালাটি কামাগার অসাধারণ মাশাল্লাহ, চোখ হবে লাল টকটকে একেবারে সালাটি কামাগার। অনেকদিন পরে হাতে পেলাম, 4500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার সালাটি কামাগার 4500 টাকা বিয়ার। চোখের রিংটা একটু দেখাচ্ছে, আপনারা দেখেন, লক্ষ্য করেন, অসাধারণ সালাটি কামাগার Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে ক্রয় করবেন। বিয়ার সালাটি কামাগারের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট। সালাটি কামাগার নিঃসন্দেহে কালেক্ট করবেন 4500 টাকা বিয়ার। চোখের রিংটা দেখেন, একদম 4500, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন একদম 4500 টাকা বিয়ার। চমৎকার ব্লাড লাইনের সালাটি কামাগার। একটু দেখেন, মায়াটা একটু পাও বেঁকা আছে, দামাদামি করবেন না, 3000 টাকা প্রাইস, একদম 3000 টাকা। এই পেয়ার সালাটি কামাগার ডিম বাচ্চা করার জন্য আপনারা নিতে পারেন। রানিং পেয়ার কবুতর অনলি 3000 টাকা বিয়ার। সালাটি কামাগার চোখের রিংটা দেখাই, দেখেন আপনারা একটু লক্ষ্য করেন, চোখের রিংটা দেখেন সালাটি কামাগারের। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে অসাধারণ সালাটি কামাগার মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন বিয়ার্স। এটা নর। একজোড়া কামাগার কবুতর আছে, চোখ হবে লাল টকটকে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, 4000 টাকা ফিক্সড, একদম 4000 টাকা গ্যারান্টি সহকারে ফ্লাইং পাবেন। কামাগার কবুতরের চোখের রিং দেখলেই বুঝতে পারবেন যে না, ভালো জেনারেশনের কবুতর, অনলি 4000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন বিয়ার্স। চোখের রিংটা দেখাই দেখেন বিয়ার্স, এটা হচ্ছে মায়া চোখের রিং দেখেন মাশাল্লাহ, অনলি 4000 টাকা। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে কামাগার। এটা হচ্ছে মাদি, নরের চোখ দেখাচ্ছে দেখেন। সিঙ্গেল বিক্রি হবে না বিয়ার্স, আমি আবারও বলি সিঙ্গেল বিক্রি হবে না, ডবল বিক্রি, একদম 4000। বিয়ার্স এটা হচ্ছে নরের চোখের রিং দেখেন মাশাল্লাহ, একদম কোনো কথা হবে না, 4000 টাকা। নরের চোখটা দেখেন বিয়ার্স। একজোড়া গলালাল কবুতর, দুই ওস্তাদের কবুতর, নরটা হচ্ছে জাকির মল্লিক সদ্য বড় ভাইয়ের কবুতর, আর মায়াটা হচ্ছে আলতাফ মাহমুদের কবুতর। যদি আপনাদের পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামি করবেন না, ডাইরেক্ট র ব্লাড লাইনের গলালাল জেনারেশনের কবুতর অনলি 4000 টাকা, একদম 4000 টাকা, কোনো কথা হবে না। ওস্তাদের কবুতর, রানিং পেয়ার কবুতর 4000 টাকা। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন তা না, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে ফ্লাইং আপনার আকাশে ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর জোড়া যদি নেন আল্লাহর রহমতে ঠকবেন না, দামাদামির অপশন নেই, অনলি 4000 টাকা, একদম কোনো কথা হবে না। গলালাল কবুতর পছন্দ হলে নেবেন মাশাল্লাহ, চমৎকার গলালাল কবুতর রানিং পেয়ার। ভিউয়ার্স এখানে একজোড়া গোল্ডেন কবুতর আছে, বাইরে ফ্লাইং করা গোল্ডেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 3000 টাকা, একদম রানিং পেয়ার গোল্ডেন কবুতর, লফটের কবুতর, ওরা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম 3000 টাকা। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর Rafik Pigeon Brand এটা হচ্ছে YouTube channel, Rafiq Pigeon Brand Facebook ID. Viewers আজকে অনেক কবুতর আছে, আমি আসলে সব দেখাতে পারলাম না, তারপরেও আমি দেখাচ্ছি, একটু আপনার ধৈর্য সহকারে দেখেন। ভিউয়ার্স আসলে আমার অনেক কবুতর লফটের, এগুলো আমার কবুতর নিজের Rafik Pigeon ব্র্যান্ডের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। আর আমি আরও কবুতর দেখাবো, আপনারা ভিডিও টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। প্রত্যেকটা কবুতর আপনাদের অসাধারণ কবুতর মাশাল্লাহ। এক এক করে আপনাদের দেখাইছি, এগুলো সব বিক্রি হবে। যদি কেউ টোটালি 20 পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে টেডি আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা কবুতর অসাধারণ কবুতর আপনাদের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এগুলো দেখাচ্ছি। বিয়াস, এখানে একজোড়া আলিওলা 35 এর রানিং পেয়ার আছে 35 আলা, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। ইনশাল্লাহ বাচ্চা ফুটছে, আপনারা দামাদামি করবেন না, সেক্ষেত্রে একদম কোনো কথা হবে না। এজোড়া 5000 টাকা বিয়াস, 35 কবুতর 5000 টাকা, পছন্দ হলে নেবেন। অবশ্যই ভালো জেনারেশনের কবুতর আলিওলা 35। এছাড়াও অন্যান্য কবুতর আছে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।